আসসালামু আলাইকুম। ইলিশের বাড়ি খ্যাত চাঁদপুর ভ্রমণ গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এই চাঁদপুর ভ্রমণ গল্পে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে ঢাকা থেকে লঞ্চে করে চাঁদপুর গিয়েছিলাম, সেখানে গিয়ে mini coxbazar সহ চাঁদপুরের দর্শনীয় স্থানগুলো ঘোরার গল্প, আর অবশ্যই চাঁদপুরের বিখ্যাত ইলিশ দিয়ে আমাদের খাবারের গল্প শেয়ার করব। আমার কাছে এই জার্নিটা খুবই স্পেশাল ছিল, তার কারণ এটাই আমার প্রথম launch journey. আমাদের জার্নি শুরু হয়েছিল বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। সেখান থেকে আমরা চল্লিশ টাকা টিকিট কেটে চলে আসি কমলাপুরে। কমলাপুরে নেমে একশো বিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে আমরা চলে আসি সদরঘাট লঞ্চ টার্মিনালে। সদরঘাটে আসার পরে লঞ্চ টার্মিনালে প্রবেশের জন্য আমাদেরকে দশ টাকার একটি টিকিট কাটতে হয়েছিল। আমি আসলে সঠিক জানি না এই টাকাটা কিসের জন্য নেওয়া হয়েছে। যেহেতু আমরা আজকে চাঁদপুর যাব, আবার সারাদিন ঘোরার পরে সন্ধ্যার দিকে আবার ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব। আমরা লঞ্চ টার্মিনালে যেই লঞ্চটি আগে ছেড়ে যাবে সেই লঞ্চেই উঠেছিলাম। আমরা গিয়েছিলাম আর এ জমজম একে করে।
যেহেতু এটি তিন থেকে সাড়ে তিন ঘন্টার একটি জার্নি, আমরা লঞ্চের ডেকে টিকিট কেটে নিয়েছিলাম। আমাদের চারজনের জন্য টিকিটের মূল্য পড়েছিল পাঁচশো টাকা। আপনারা যখন টিকিট কাটবেন অবশ্যই বার্গেন করে নেবেন। আমার জন্য এটি প্রথম launch journey আর প্রথম ইমপ্রেশনটা আমার কাছে দুর্দান্ত ছিল। আপনারা চাইলে লঞ্চে কেবিনে করেও যেতে পারবেন, সেক্ষেত্রে কেবিনের ভাড়া পড়বে বারোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে সকাল নয়টার সময় আমাদের লঞ্চটি সদরঘাট থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দেয়। আমরা আমাদের সকালের নাস্তা বাইরে থেকেই নিয়ে এসেছিলাম। সকালের নাস্তায় আমরা পরোটা, ডাল ভাজি এবং ডিম খেয়েছিলাম। চারজনের জন্য খরচ হয়েছিল দুইশো টাকা। আমাদের যাত্রাপথে লঞ্চটি একটি জায়গায় যাত্রা বিরতি দিয়েছিল, সেটা হচ্ছে মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ থেকে পাঁচ মিনিটের যাত্রা বিরতি শেষ করে আবার রওনা দিয়েছিল চাঁদপুরের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। চাঁদপুর লঞ্চঘাট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সদরঘাট থেকে রওনা দিয়েছিলাম সকাল নয়টায়, প্রায় তিন ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো লেগেছে লঞ্চে করে আসতে। সো এখন আমরা প্রথমে যাব mini coxbazar. সো আমাদের সাথেই থাকুন।
লঞ্চঘাটের পাশ থেকে আমরা রসমালাই খেয়েছিলাম, যেটা স্বাদ মোটামুটি ভালো ছিল। এটির দাম নিয়েছিল তিরিশ টাকা জন প্রতি। এরপর আমরা দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে আসি বঙ্গবন্ধু পার্কে। বঙ্গবন্ধু পার্ক থেকেই নৌকা দিয়ে mini coxbazar যেতে হবে।
আপনারা বঙ্গবন্ধু পার্কের চারিপাশটা দেখতে থাকুন। এর মাঝে আমি আপনাদেরকে চাঁদপুর সম্পর্কে কিছু ধারণা দেই। চাঁদপুর বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একটি শহর। এটি চাঁদপুর জেলার প্রশাসনিক সদর দপ্তর এবং সবথেকে বড় শহর ও জনবহুল স্থান। শহরটি পদ্মা ও মেঘনা নদীর সংযোগস্থলের নিকটে মেঘনা নদীর তীরে অবস্থিত। চাঁদপুর শহরের মোট আয়তন ছাব্বিশ দশমিক বিরাশি বর্গ কিলোমিটার এবং এর মোট জনসংখ্যা এক লাখ একাত্তর হাজার পঁয়ষট্টি জন, যা এটিকে বাংলাদেশের বাইশতম বৃহত্তম শহরে পরিণত করেছে, যেটি জনসংখ্যার ভিত্তিতে। চাঁদপুরের ইলিশ মাছ সুস্বাদু হিসাবে সারা দেশে বেশ সমাদৃত বলে এ শহরকে ইলিশের শহর নামে ডাকা হয়। চলুন চাঁদপুর নামের ইতিহাস সম্পর্কে জেনে আসি। চাঁদপুরের নামকরণ সম্পর্কে তেমন কিছু জানা যায় না, তবে এ সম্পর্কে বিভিন্ন জনের বিভিন্ন মতামত রয়েছে। বারো ভূঁইয়াদের আমলে চাঁদপুর অঞ্চল বিক্রমপুরের জমিদার চাঁদ রায়ের দখলে ছিল। এ অঞ্চলে তিনি একটি শাসন কেন্দ্র স্থাপন করেছিলেন। ঐতিহাসিক জে এম সেনগুপ্তের মতে চাঁদ রায়ের নাম অনুসারে এ অঞ্চলের নাম হয়েছে চাঁদপুর। অন্য মতে চাঁদপুর শহরের কোরালিয়া পুরিন্দপুর মহল্লার চাঁদ ফকিরের নাম অনুসারে এ অঞ্চলের নাম চাঁদপুর। কারো মতে শাহ আহমেদ চাঁদ নামে একজন প্রশাসক দিল্লি থেকে পঞ্চাশ শতকে এখানে এসে একটি নদীবন্দর স্থাপন করেছিলেন। তার নাম অনুসারে নাম হয়েছে চাঁদপুর। চাঁদপুর মহকুমা আঠারোশো আটাত্তর সালে গঠিত হয় এবং পৌরসভা গঠিত হয় আঠারোশো সাতানব্বই সালে।
আমরা বঙ্গবন্ধু পার্ক থেকে সামনে গিয়ে ছোট্ট ট্রলারে করে মিনি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমাদের খরচ পড়েছিল জনপ্রতি একশো টাকা করে। আপনারা যখন ট্রলারে যাবেন আর যারা সাঁতার জানেন না অবশ্যই লাইফ জ্যাকেট পরে নেবেন। আমাদের mini coxbazar যেতে সময় লেগেছিল বিশ মিনিটের মতো। আর আপনারা যখন এই পথে মিনি কক্সবাজারের দিকে যাবেন আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর চারিপাশের মনোমুগ্ধকর দৃশ্য আপনাদেরকে বিমোহিত করবে।
বন্ধুরা, আমরা চলে এসেছি মিনি কক্সবাজারে। এই চাঁদপুরে এসে কক্সবাজারের ফিল নিতে চলে এসেছি। এই যে হাঁটছি, এখানে হচ্ছে আমাদের ভাইয়ারা সবাই।
আমাদের কাছে mini coxbazar বেশ ভালো লেগেছিল, তবে এখানে পর্যাপ্ত পরিমাণ খাবারের ব্যবস্থা ছিল না আর পর্যাপ্ত পরিমাণ টয়লেটের ব্যবস্থাও ছিল না। যদি এই দুটি করা হয় আমার মনে হয় পর্যটকদের জন্য খুবই ভালো হবে। মিনি কক্সবাজারে দেড় ঘন্টা সময় কাটানোর পরে আমরা আবার চলে আসি বঙ্গবন্ধু পার্কে। সেখান থেকে আমরা দুপুরে খাবার খাওয়ার জন্য চলে আসি দেলু হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমরা এখান থেকে একটি ইলিশ মাছ অর্ডার করেছিলাম এবং ইলিশ মাছটি আমাদের সামনেই তারা ভেজে দিয়েছিল আর লেজের ভর্তা করে দিয়েছিল, সাথে ছিল ভাত আর ডাল। আমাদের এই চারজনের সম্পূর্ণ খাবারের দাম পড়েছিল সতেরোশো টাকা।
আমাদের দুপুরে খাবার বেশ সুস্বাদু ছিল। দুপুরে খাবার শেষ করার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা একটি অটো রিজার্ভ করেছিলাম চাঁদপুর শহর ঘোরার জন্য। অটো ভাড়া নিয়েছিল একশো পঞ্চাশ টাকা। অটোটি আমাদেরকে চাঁদপুর শহরে কিছু জায়গা ঘুরিয়ে নিয়ে যাবে। এরপর চাঁদপুরের ওয়ান মিনিট আইসক্রিম খেয়ে আমাদেরকে লঞ্চ ঘাটে নামিয়ে দেবে। আমরা চাঁদপুর লঞ্চ ঘাট থেকে বিকাল সাড়ে পাঁচটার সময় গজারিয়া শিপিং কর্পোরেশনের লঞ্চে করে চাঁদপুর থেকে ঢাকার সদরঘাটের উদ্দেশ্যে রওনা দিই। আপনারা যারা ঢাকা বা এর আশেপাশে থেকে একদিনের জন্য খুব কম খরচের মধ্যে ঘুরে আসতে চাচ্ছেন, চাঁদপুর ভ্রমণ তাদের জন্য অন্যতম একটি ডেস্টিনেশন হবে আমি মনে করি। আমরা রাত নয়টার সময় সদরঘাট পৌঁছে গিয়েছিলাম। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে আবার ইনশাল্লাহ আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।